আজ মহা সাড়ম্বরে গোটা রাজ্যে গোটা বিশ্বে পালিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। তার সঙ্গে সাজুজু রেখে রাজ্যে বিভিন্ন স্থানে বিভিন্ন সংগঠনের উদ্যোগে পালন করা হচ্ছে এই দিবস। রাজধানী লাগোয়া হাপানিয়ায় ত্রিপুরা ইন্সট্রিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সেসেও পালিত হল এই কর্মসূচি। কর্ম ত্বরান্বিত করা, অধিকার, সমতা ও মহিলা ক্ষমতায়নের ভাবনায় উদযাপিত হল নারী দিবস। কিন্তু এক্ষেত্রে দেখা গেল দিবস উদযাপনে নেওয়া হলো এক অভিনব আয়োজন। কলেজ ক্যাম্পাসে আয়োজন ছিল কেক কাটা থেকে শুরু করে শুভেচ্ছা, ফুল বিনিময় পর্ব। নারী দিবসের ভাবনার সঙ্গে নিজেদের সামিল করে নিতে দেখা গেল পুরুষদেরও। একটা ভিন্ন ধর্মী ধারায় পালন করা হলো টিপস আয়োজিত নারী দিবস। নারী দিবসের আবহে এই আয়োজন থেকে একটা স্পষ্ট বার্তা, পাশে আছি, পাশে থাকবো।
আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে উপলক্ষে ত্রিপুরা ইন্সট্রিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সেসের তরফ, ম্যানেজমেন্টের তরফ থেকে একটা সুন্দর ছোট্ট প্রোগ্রামের আয়োজন করা হয়েছে আমাদের সব লেডি স্টাফদের জন্য। এখানে আমরা সম্বর্ধিত হয়েছি ম্যানেজমেন্টের দ্বারা, একটা সবাই আমাদের একটা সুন্দর গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা জানিয়েছেন। তারপরে আমাদের সবার জন্য কেক কাটিং সেরিমনি ছিল, আমরা সবাই মিলে কেকটা কেটেছি। এখানে আজকের দিনের জন্য আমরা একটা কালার কোড ম্যানেজমেন্টের তরফ থেকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল কালকে। সেখানে চেরি রেড কিংবা পিঙ্ক কালারের ড্রেস কোড আমরা নির্বাচন করেছিলাম। আজকে আমরা সেইভাবেই সেজেছি এবং সেইভাবেই কলেজে এসেছি, তার জন্য আমাদের ম্যানেজমেন্টকে thank you. আর তারপরে এখানে যে ফুড স্টলগুলোর আয়োজন করা হয়েছে সেখানে সব লেডি স্টাফদের জন্য রয়েছে নানান ধরনের খাবার। সবাই এখন এখানে আনন্দ করছে, খাচ্ছে দাচ্ছে। আমি সমস্ত লেডি ফ্যাকাল্টিসের তরফ থেকে টিপস ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আজকের দিনটা এইভাবে উদযাপিত করে আমাদের এইভাবে সম্মান জানানোর জন্য। Thank you, thank you TIPS management. I wish you all the best. আমরা টিপস ম্যানেজমেন্টের আন্ডারে এইভাবে কাজ করতে পেরে এত বছর ধরে আমরা নিজেদের গর্বিত মনে করি। আজকের দিনে দাঁড়িয়েও সেই জিনিসটা একান্তভাবেই মানে নিজের মন থেকেই বলছি, খুব ভালোভাবে ফিল করছি যে আমরা এই ম্যানেজমেন্টের কাছে কাজ করতে পেরে নিজেকে ধন্য মনে করি। ধন্যবাদ।